আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। উজানের ঢল এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের ফলে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় বিভিন্ন নদ নদীর পানি কোথাও হ্রাস, কোথাও বা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে নদী তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হলেও বন্যা পরিস্থিতি এখনও স্থিতিশীল রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানান, রংপুরে তিস্তা নদীর পানি বেলা বারোটায় সকাল নয়টার চেয়ে নয় সেন্টিমিটার কমে বিপদসীমার একষট্টি সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছিল। লালমনিরহাটে সবকটি নদীর পানি কমে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বেলা বারোটায় তিস্তার পানি ব্যারাজের ডালিয়া পয়েন্টে পাঁচ সেন্টিমিটার বাড়লেও তা বিপদসীমার তিয়াত্তর সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছিল। কুড়িগ্রামে সবকটি নদ নদীর পানি কমে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। বেলা বারোটায় ব্রহ্মপুত্র নদের পানি হাতিয়া পয়েন্টে এক সেন্টিমিটার কমে বিপদসীমার আঠারো সেন্টিমিটার উপর দিয়ে, নুনখাওয়া পয়েন্টে এক সেন্টিমিটার কমে বিপদসীমার চব্বিশ সেন্টিমিটার এবং চিলমারি পয়েন্টে তিন সেন্টিমিটার কমে বিপদসীমার ছত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া ধরলার পানি শহরের সেতু পয়েন্টে চার সেন্টিমিটার কমে বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে, শিমুলবাড়ি পয়েন্টে এক সেন্টিমিটার কমে বিপদসীমার আটান্ন সেন্টিমিটার নিচ দিয়ে এবং দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে এক সেন্টিমিটার কমে বিপদসীমার আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ জানান, বন্যা মোকাবেলায় এ পর্যন্ত পাঁচশো বিয়াল্লিশ মেট্রিক টন চাল, প্রায় তেত্রিশ লাখ টাকা ও তেইশ হাজারের বেশি প্যাকেট শুকনো খাবার বিতরণ কাজ চলমান রয়েছে। এদিকে বসুন্ধরা শুভ সংঘ আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছে। যাদুরচর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সরবেশ আলী এর উদ্বোধন করেন। এ সময় উপজেলা যাদুরচর ইউনিয়নের ধনারচর নতুন গ্রাম, জামাইপাড়া ও আকন্দপাড়ার দুইশো পরিবারের মাঝে চাল, ডাল, লবণ, তেল, চিরা, মুড়ি, খাবার স্যালাইন ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের একটি করে প্যাকেট বিতরণ করা হয়। গাইবান্ধায় সবকটি নদ নদীর পানি কমতে শুরু করেছে। বেলা বারোটায় ব্রহ্মপুত্র নদের পানি ফুলছড়ি পয়েন্টে সকাল নয়টার চেয়ে এক সেন্টিমিটার কমে বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে, ঘাঘটের পানি শহরের নতুন ব্রিজ পয়েন্টে দুই সেন্টিমিটার কমে বিপদসীমার সাত সেন্টিমিটার নিচে দিয়ে, করতোয়ার পানি গোবিন্দগঞ্জের কাটাখালী পয়েন্টে এগারো সেন্টিমিটার কমে বিপদসীমার একশো উনত্রিশ সেন্টিমিটার নিচে দিয়ে এবং তিস্তা নদীর পানি সুন্দরগঞ্জ পয়েন্টে বত্রিশ সেন্টিমিটার কমে বিপদসীমার একষট্টি সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছিল। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, উত্তরাঞ্চল ও এর উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এতে করে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি বৃদ্ধি পেতে পারে। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সারা দেশের ন্যায় আজ রংপুরে অনুষ্ঠিত হয়েছে। রংপুর জেলা স্কুল সহ বিভিন্ন কেন্দ্রীয় শিক্ষক নিবন্ধন পরীক্ষা পরিদর্শন করেন এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল্লাহিল আজম সহ জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। নগরীর পঁচিশটি কেন্দ্রে আটত্রিশ হাজার পরীক্ষার্থী স্কুল ও মাদ্রাসা লেভেলের শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেন।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের উদ্যোগে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রংপুর বিভাগে নয়শো পঁচিশ জন খাদ্য ব্যবসায়ীকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এসব প্রশিক্ষণে স্বাস্থ্যসম্মত খাদ্য গ্রহণ, খাদ্য নিরাপদ রাখার কৌশল, নিরাপদ খাদ্য বিষয়ক প্রাথমিক তথ্য, খাদ্য ক্রয়ের ক্ষেত্রে সতর্কতা, খাদ্য প্রস্তুত ও সংরক্ষণে করণীয় এবং বেকারি পণ্য মোড়কীকরণ সহ খাদ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। প্রশিক্ষণ গ্রহণকারী ব্যবসায়ীদের মধ্যে রংপুর জেলার তিনশো জন, দিনাজপুরে সত্তর, কুড়িগ্রামে সত্তর, লালমনিরহাটে সত্তর, গাইবান্ধায় সত্তর, ঠাকুরগাঁয়ে একশো সত্তর, পঞ্চগড়ে একশো পাঁচ এবং নীলফামারী জেলায় সত্তর জন রয়েছেন। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রংপুর বিভাগের আট জেলা কার্যালয় ও রংপুর মেট্রোপলিটন কার্যালয় খাদ্য ব্যবসায়ীদের এই প্রশিক্ষণ কার্যক্রম বাস্তবায়ন করে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে জয়পুরহাটে পাঁচ উপজেলায় আমন ধানের বীজতলা তৈরির লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। জেলায় এবারে তিন হাজার চারশো আঠারো হেক্টর জমিতে রোপা আমন ধানের বীজতলা তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। লক্ষ্যমাত্রা ছাড়িয়ে এ পর্যন্ত জেলায় তিন হাজার পাঁচশো একাশি হেক্টর জমিতে বিভিন্ন জাতের বীজতলা তৈরি করা হয়েছে। এর মধ্যে তিন হাজার একশো সাতাত্তর হেক্টরে উচ্চ ফলনশীল, তিনশো চুরাশি হেক্টরে হাইব্রিড এবং বিশ হেক্টরে স্থানীয় জাতের আমন ধানের বীজতলা তৈরি করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, চলতি মৌসুমে জেলায় উনসত্তর হাজার আটশো পঞ্চাশ হেক্টর জমিতে আমন চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে একষট্টি হাজার নয়শো তিরাশি হেক্টরে উচ্চ ফলনশীল, সাত হাজার পাঁচশো পঁচিশ হেক্টরে হাইব্রিড এবং তিনশো পঁয়তাল্লিশ হেক্টরে স্থানীয় জাতের আমন চাষ করা হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবরও প্রচারিত হবে সন্ধ্যে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।